আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না?
হুম।
হাসি দেখে বোঝা যায় ভালো আছেন। তো নাম কি?
নাম সোনিয়া।
সোনিয়া। আচ্ছা, শুনবো কিরকম ভালো আছেন। পরিবার আছে কে কে?
পরিবারে ছোট একটা বোন আছে, ছোট একটা ভাই আছে, আর একটা মা আছে, আর কেউ নাই।
হুম, মানে ছোট বোন, ছোট ভাই বোন দুজন, আর আপনি তিন ভাই বোন মোট।
হুম।
আর মা আছে, বাবা নাই?
বাবা ছিল, বাবা নেশা করতো, মারে ফেলে দিয়ে বিয়ে করে গেছে গা।
হ্যাঁ, আপনার মাকে রেখে আরেকটা বিয়ে করে অন্য নিয়ে চলে গেছে। আচ্ছা, পড়াশোনা করছেন?
না,
হ্যাঁ, পড়াশোনা করেন নাই? কি করছেন এতদিন?
একদিন
হ্যাঁ, কাজ কাম কি শিখছেন হাতের, না কোনো কিছু করছেন?
না, মানুষের বাড়ি কাজ করে তাইতে পড়াশোনা করতে পারিনি।
ও আচ্ছা, থাকেন কোন জায়গায়?
এখন এখন থাকি নবীনগর,
হুম, হ্যাঁ, বাড়িঘর আছে কোন জায়গায় বাড়িঘর?
যশোর।
যশোর না? ভালো। এখন অন্য মানুষের বাড়িতে বাসা বাড়ির কাজ করেন না?
হুম।
অন্য কোনো কাজ করতে পারেন না আপনি? সুন্দর মানুষ, সেলাই মেশিনের কাজ করে মানুষের।
সেলাই মেশিন এর কাজ করতে পারি।
হ্যাঁ, পারেন না? পারেন না?
পারি।
পারেন, মানে মেশিন নাই নিজস্ব?
হুম, নাই।
ও, আপনার মা কি করে?
মা অসুস্থ।
বাসায় থাকে?
হুম।
ছোট ভাই বোনগুলা ছোট না?
হুম।
লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায়। ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
কষ্ট হয়ে পড়ে আইছি।
কষ্ট কষ্ট দূর হইব কি করলে?
ভালো একটা মনের মানুষ পাইলে।
ভালো একটা মনে মানুষ দরকার না?
হুম। হুম।
আপনি তো ভালো মনের মানুষ, আপনি আর আশেপাশে ভালো মনের মানুষ মিলে না?
না,
হ্যাঁ হ্যাঁ, কয় কি, এর সাথে এত সুন্দর একটা মেয়ে, দেখতে অনেক সুন্দর, কথাবার্তা সুন্দর, তো ভালো মনের মানুষ পেলে কি করবেন? বিয়ে শাদী করে সংসার করবেন নাকি অন্য কিছু?
বিয়ের সাথে বসে সংসার করবো,
না খালি তার সঙ্গে সম্পর্ক করে জীবন কাটাই দিবেন? হুম,
জীবন কাটিয়ে দেবো, সংসার করে জীবন কাটিয়ে দেবো।
সংসার করে জীবন কাটাই দিবেন।
হুম।
আচ্ছা, ভালো কথা। যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল ফোনে।
নাম্বার বলতে পারবেন?
হুম।
হ্যাঁ, আচ্ছা, পারবেন না?
পারবো না।
আচ্ছা, তো কি যেন নাম আপনার?
সোনিয়া।
সোনিয়া। দর্শক, সোনিয়ার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01962638220। নাম্বারটা আবার বলতেছি, 01962638220। এটাই হচ্ছে সোনিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা সোনিয়া, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সোনিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।